কি বলছিস? পাবে পাবে, দেখবি নিশ্চয় রহিম স্কুলে আসবেই, কারণ সে তো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলেকজান্ডু, কি দেখছিস? আমি তোকে বলেছিলাম না? চুপ, আমি তোকে বলেছিলাম না রহিম নিশ্চয়ই স্কুলে আসবে জরির জামা আর উড়িয়াবাজ ঘোড়া নিয়ে। দেখেছিস? এই দেখ কি সুন্দর। আচ্ছা রহিম, তুমি এই জরির জামা আর উড়িয়ে বাস ঘোড়া কোথায় পেয়েছ?
জি স্যার। জরির জামা আমার দিদি দিয়েছে, আর এই ঘোড়া বেদ সর্দার দিয়েছে।
হ্যাঁ দিদি বেদ সর্দার দিয়েছে।
আজকে বর্তমান অংশ উড়ি আবার ঘোরা চুরি জমা চুরি করে আনুক আর মাপ কি করে আনুক, আজকে মাফ করে দিছি। কিন্তু আজকে আরেকটি গরম খবর আছে।
গরম খবর?
এই যে বেরিবেট মহিলাদের ভোট, ওই যে বাদুরের গলায় মুক্তার মালা দিছে,
হ্যাঁ বল।
আগামীকাল স্কুল আসতে হলে হাতির উপর আমবারাতে আসতে হবে, নচেত স্কুলে ঢুকতে দেবে না।
এটা হয়েছে বাদশাহ শাহেদের আদেশ, তাই না রহিম?
স্যার।
বাদশাহ শাহেদের আদেশ, আগামীকাল তোমাকে স্কুলে আসতে হলে হাতির উপর আমবাড়া দিয়ে স্কুলে আসতে হবে, নচেত তুমি আর স্কুলে আসতে পারবে না। মনে থাকবে?
জি স্যার, মনে থাকবে।
আলেকজান্ডু, স্কুল আজকের মধ্যে ছুটি।
ভাই যাই গে, হ্যাঁ আসলে তুমি ছেলে ভালো কিন্তু গাঁজাখুর। হ্যাঁ ও টুনির মা তোমার টুনি।
আমি কি অপরাধ করেছি সাহিদ বাদশার কাছে? কেন বারবার আমাকে এই পরীক্ষার মুখে ফেলছে? আমি এখন কোথায় পাবো হাতি? কোথায় পাবো? কোথায় পাবো? কোথায় পাবো টাকা পয়সা গো? ও আল্লাহ, কোথায় পাবো আল্লাহ গো? আমি কোথায় পাবো? আমি এখন কোথায় পাবো খোদা? তুমি শুধু বলে দাও, তুমি শুধু বলে দাও। কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ দিবে কিনা হাতি গো আল্লাহ আল্লাহ গো। ও খোদা, আমি এখন কি করবো খোদা? আমার কি তাহলে স্কুল
আমি তোমার বান্ধব হইয়া গো ও রহিম কিনে দেব হাতি গো, শুনো রহিম রহিম গো। আমায় যদি ভালো বাসো গো ও রহিম, জৈবন করব দান গো, শুনো রহিম রহিম গো।
না চাই না তোমার ভালো বাসা গো, ও তাজেল, চাই না তোমার হাতি গো, শোনো তাজেল, তাজেল গো। চাই না তোমার ভালো বাসা গো, ও তাজেল, চাই না তোমার যৌবন গো, শোনো তাজেল, তাজেল গো। তোমায় যদি ভালো বাসি গো, ও তাজেল, লোকে মন্দ বলবে গো, শোনো তাজেল, তাজেল গো।
লোকের মন্দ পুষ্প চন্দন গো ও রহিম, গলে দেব রিব গো, শুনো রহিম রহিম গো।
না, আমি যে তোমাকে ভালোবাসি এটা মেনে নেবে না কেউ। তোমায় যদি ভালো তোমার পিতা শুনলে তাজেল গো, ও তাজেল কাটবে আমার মাথা গো, শুনো তাজেল, তাজেল গো।
তাজেল যদি বেঁচে থাকে গো, ও রহিম কি করবে মোর পিতা গো, শোনো রহিম রহিম গো।
তাহলে কি তুমি আমার সত্যি ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
আমাকে কখনো ফাঁকি দিবে না তো?
সখা সখা সখা।
না, আমি তোমাকে কখনো ফাঁকি দেব না। তুমি সখাই আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার হিয়া। তুমি সখাই আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার হিয়া।
আচ্ছা
এসো পরাণের বন্ধু ফুল বাগানে যায়, এসো পরাণের বন্ধু ফুল বাগানে যায়, ফুল তুলিয়া গাঁথব মালা পরাবো গলায়। তুমি সখাই আমার বন্ধু লাগো, আমি সখী লাগি তোমার হিয়া। তুমি দিও আমার ভালোবাসা, তুমি দিও শুধু সুখের আশা।
আচ্ছা,
তুমি দিও আমার ভালোবাসা, আমি বন্ধু দিও সুখের আশা।
চলো হে পরাণের বন্ধু ফুল বাগানে যাই, ফুল তুলিয়া গাঁথব মালা পরিয়াব গলায়। তুমি সখী আমার পিয়া লাগো, আমি সখী লাগি তোমার হিয়া। তুমি সখী আমার পিয়া লাগো, আমি সখা লাগি তোমার হিয়া।
সাগর কুলের
দিদি, দিদি,
আয়ারে
দিদি,
বেলা
দিদি,
ও মাঝি কোথায়
দিদি,
আই চলছ মাইয়া।
আমার দিদি। তাজেল, দিদিকে মেরো না।
দাদা
তাজেল, দিদিকে মেরো না। তাজেল,
বারো বছর রহিলাম মাঝি আর ঘাটে বসি। দাদা
দিদি, তাজেল, তাজেল, এই তাজেল, দিদি মরে যাবে তো।
দাদা দাদা
তাজেল, দিদিকে মেরো না।
বেলা গেল সন্ধ্যা হইল মাঝি তোমার আর পথ চাইয়া
দিদি, দিদি, তাজেল, দিদি মরে যাবে তো। তাজেল, দিদিকে মেরো না। তাজেল,
তাজেলেরি প্রেমে পয়রা গো মাঝি।
দিদি, দিদি,
দাদা না তাজেল দাদা দাদা
তাজেল, দিদিকে মেরো না। তাজেল, দিদিকে মেরো না।
ও মাঝি আমায় যাও আহাও কা আহান্দায়া বেলা। ও মাঝি কোথায় আহাই চলছ মাইয়া। দাদা
দিদি, এই তাজেল, দিদি মরে যাবে তো। তাজেল, তাজেল ছেড়ে দাও।
দাদা তাজেল ব্যথা পাচ্ছে,
তাজেল ছেড়ে দাও বলছি।
তাজেল, এই তাজেল,
তাজে লেরি প্রেমে পয়রা গো মা দাদা,
তাজেল, এই তাজেল, এই তাজেল, তাজেল, দিদিকে আর মেরো না, দিদিকে আর মেরো না।
ও আমায় যা আও গো ও ডায়া রি অপ বেলা ও মাঝি কোথায় আই চলছ দাদা,
তাজেল, এই তাজেল, দিদিকে মেরো না তাজেল, তাজেল, দিদিকে মেরো না। এই তাজেল,
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি।
দিদি,
আহ দাদা ব্যথা পাচ্ছি দাদা।
আহ, এই তাজেল, দিদিকে মেরো না।
এখন তোমার সব আছে মাঝি আছি আমি। দাদা
তাজেল, এই, এই তাজেল, চলে গেছে দিদি, দিদি চলে গেছে।
তাজেলের প্রেমে পয়রা গো
দিদি,
মা দাদা দাদা,
দিদিকে মেরো না, এই তাজেল, দিদিকে মেরো না। তাজেল,
ও মাঝি আমায় দাও
দিদি,
অপমান অপমান অপমান!
ওই মালিনীর বাচ্চা মালিনী আমাকে অপমান করেছে। আমি যদি ওর অপমানের প্রতিশোধ না নিতে পারি, বৃথাই আমার নাম তাজেল নয়।
এই পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ নেই।
কে বলেছে? মাসি আছে, আমি আছি, আর কি চাও তুমি?
না, তুমি আমার দিদি না। তুমি যদি আমার দিদি হতে কাল স্কুল থেকে তাজেলের সামনে থেকে আমাকে অপমান করে নিয়ে আসতে পারতে না। তুমি আমার দিদি না, তুমি আমার কেউ না।
রাগ করো না শুক্রা বন্ধু রে, ও বন্ধু, খেতে
তুমি ছুবে না, তুমি আমাকে ছুবে না।
যাবে না তো? খেতে যাবে না কেন দাদা?
না, আমি তোমার কোনো খানা খাবো না। তুমি চলে যাও, তুমি এখান থেকে চলে যাও, চলে যাও বলছি,
ওরে আমি তোর রিতার কি নয়, আমি তোর রিতার কি যাইসা লওয়া মোহরি শোনাও দুয়ারে, ও তোর মোহনে লো যা করো মোহরি।
চলে যাও বলছি।
দাদা
তোমাকে আমি সহ্য করতে পারছি না। তোমাকে আমি যত দেখছি তত আমার রক্তগুলো টকবক করে উঠছে। চলে যাও, চলে যাও বলছি আমার সম্মুখ থেকে। আমি তোমাকে সহ্য করতে পারছি না।
দুনিয়া কো দিন ঠাই, দুঃখ বলবার জায়গা না, বিনা মূল্যে দিখাই তোমার পাই। হাই বন্ধুরে
এই চলে যাও বলছি, আমি তোমাকে সহ্য করতে পারছি না।
দাদা,
চলে যাও, আমার সম্মুখ থেকে দূরে চলে যাও। আমি তোমাকে যতই দেখছি ততই আমার শরীরে রক্তগুলো টকবক করে উঠছে। আমি তোমাকে আমি তোমাকে সহ্য করতে পারছি না।
ওরে তুই বন্ধ রিতর লাইগা ও মাথা পিতা সব ছাড়িলাম গো।
না, তুমি একটি লোভী মানুষ, তুমি একটি শয়তান, তুমি একটা ডাইনি। তা না হলে কাল আমাকে অপমান করতে পারতে না। আমি তোমাকে দিদি বলতে স্বীকার করি না। তুমি আমার কেউ না, তুমি আমার কেউ না, তুমি আমার কেউ না। চলে যাও, চলে যাও বলছি।
ওরে তবু কেন সেরে যাওয়া পারি শোনাও দুয়ারে, তোর মনে যা করো মোরে।
আমি বুঝতে পেরেছি তুমি এখান থেকে যাবে না, তুমি এখান থেকে যাবে না। থাকো তুমি, আমি চলে যাচ্ছি। আমার কেউ নেই, তুমি আমার কেউ না, আমার কেউ নেই এই পৃথিবীতে, আমার কেউ নেই।
দাসী বিদায় হলো শুক্রারে, ও ছোকরা এই জীবনে তোরে গো আমার ছোকরা বন্ধু রে,
হ্যাঁ চলে যাও, চলে যাও তুমি। আমি তোমাকে সহ্য করতে পারছি না। তুমি একটা, তুমি একটা রাক্ষসী, তুমি একটা ডাইনি।
তবে না ফেলিয়া দিতাম গো ও ছোকরা তাই তো মনে বা।
না দিদি, এই দিদি, দিদি তুমি কি বললে? দিদি তুমি কি বললে? তুমি কাকে কাকে বাঘের মুখে ফেলে দিতে?
জানি না, আমি জানি শুধু আমার স্বপ্নের কথা।
স্বপ্নের কথা আমাকে যে বলতে হবে, কি সেই স্বপ্নের কথা বলো।
শুনবি?
হ্যাঁ আমি শুনবো।
তাহলে শোনো, একদিন আমি মাসিমার ঘরে শুয়ে নিদ্রা যাচ্ছিলাম, হঠাৎ করে স্বপ্নে দেখি ওই নিরাশপুরের একাব্বর বাদশার বারো দিনের ছেলের সঙ্গে উজিরের বারো বছরের কন্যার বিয়ে হয়।
তারপর? হ্যাঁ, তারপর কি হলো?
তারপর তাদের দুজনকে নির্বাসনে দেওয়া হয়। আমার মনে হয় ওই ছেলেটি তুমি, মাসিমা তোমাকে কুড়িয়ে পেয়েছে।
না, আমি এতটাই হতভাগা, আমি এতটাই হতভাগা। ওগো দিদি, দিদি আমি ভুল করেছি দিদি, তুমি আমাকে ক্ষমা করে দিও দিদি, তুমি আমাকে ক্ষমা করে দাও দিদি, আমাকে ক্ষমা করে দাও দিদি।
ছি ছি, ও কথা বলো না।
দিদি আমি আজ তোমাকে একটি কথা জিজ্ঞেস করব, তুমি আমাকে বলবে?
হ্যাঁ চলো, আমি ঘরে গিয়ে তোমার কাছে সব কথা খুলে বলছি, এসো।
না, এখনই বলতে হবে।